আরে আব্বা এরকম করে না খায় আর কয়দিন থাকবে? এরকম করে না খায় থাকলে তো অসুখ আরো বাইরে যাইবো। নেও তো আব্বা খাও।
তুই তোর বড় ভাইয়ের একটু খবর দিয়ে নিয়ে আয়, ওরে দেখার লাগে আমার মনটা ছটফট করতেছে। তোর বড় ভাইয়ের ছাড়া আমি কিছু খামু না। তুই যেমনি পারো ওরে একটু ডাইকা নিয়ে আয়, কতদিন ধরে ওরে দেখি না। ও যদি আহে ওরে দেখলে আমার মনটা ভালো হয়ে যাবো গা, আমার অসুখ ভালো হয়ে যাবো গা। যেমনি হোক ওরে তুই নিয়ে আয় যা।
আচ্ছা আব্বা আমি বড় বাইরে নিয়ে আমনি, তুমি এখন খাও তো। আর তাছাড়া এমনিতে যাওয়া লাগবো, তোমার চিকিৎসার জন্য টাকা পয়সার দরকার, আমার কাছে তো টাকা পয়সা নাই। যেমনই আমি টেনশন করো না।
তুই এখনই তাড়াতাড়ি যা, ওরে না দেখলে আমার মনটা ভালোই লাগতেছে না।
আচ্ছা আব্বা ঠিক আছে, তাহলে তুমি এই যে রুটিটা নাও, রুটিটা পুরাটাই খাইবা, আর ঘরের ভিতরে ওষুধ আছে ওষুধটি খাইবা। থাকো আমি বড় বাইরে ডাকে নিয়ে গিয়া।
ঠিক আছে বাবা।
কিরে বন্ধু কই যাস?
এই তো বন্ধু বড় ভাইয়ের বাড়িতে যাইতেছি।
বড় ভাইয়ের বাড়ি মানে? বুঝলাম না কিছু,
আরে আমার বড় ভাই তো বিয়ে করার পর থেকে শ্বশুর বাড়িতেই থাকে, এখন ওই ওই জায়গায় যাইতেছি।
বুঝলাম না। তোর ভাই আবার ঘর জামাই থাকা শুরু করলো কেন? এমনি তো তোরা দুই ভাই, তার ভিতরে তোকে মা নাই, বাপ একা, তার মধ্যে তোর ভাই আবার আলাদা হয়ে গেল, তাই কিসের জন্য যাইতেছিস তোর ভাইয়ের কাছে?
আর বলিস না, আব্বা অসুস্থ, আব্বার চিকিৎসার জন্য টাকা পয়সার দরকার, আমার কাছে তো আর টাকা পয়সা তেমন নাই, নেই বড় ভাইয়ের কাছে যাইতেছি টাকা নিয়ে আসতে।
আচ্ছা যা তাইলে, আর তোর বাপের ভালো করে চিকিৎসা করিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, দোয়া করিস।
এ রে, এমনি দেরি হয়ে গেছে, যাই দেখি নতুন বাড়ির কাজ কেমন চলতেছে। ওরা সুযোগ পাইলে তো এমনি কাম চোরামি করে। কাম কাজ কি ঠিক মতো চলতেছে?
ও ঠিক মতো চলতেছে।
আরে আব্বা, আপনি এই রোদের মধ্যে কে? তোর তাজা মানুষ তাই ঘেমে যাইতেছে, আর আপনি এই রোদের মধ্যে আইছেন। কয়দিন পরে আপনার অপারেশন, বাসায় যান।
সারাদিন ঘরে শুয়ে বসে তো দিন যায় না, এই জন্য একটু বাইরে বাইরে এলাম। আর শোনো, এই জায়গায় কাজ শেষ করে বাজার গিয়ে গরু মাংস নিয়ে আইসো।
আচ্ছা আব্বা, আমি বাজার থেকে গরু মাংস নিয়ে আসবো নি। আর আপনি ওষুধ পাতি ঠিক মতো খাইছেন তো?
হ বাবা, ঠিক মতোই ওষুধ খাইতেছি।
যান তাইলে, রোদের মধ্যে থাকা লাগবো না আপনার, আমি দেখতেছি, যান। ওই কাজটা ঠিক মতো কর।
আরে ভাই তুমি এনে, তোমার আরো বাড়িতে খুঁজে আইলাম।
বাড়িতেই আসিলাম, মাত্রই আসলাম, বাড়ির কাজ ধরছি তো। তা তুই কেন আইছিস?
আব্বার অসুখ তো আরো বেশি বাইরে গেছে গা। আব্বার চিকিৎসার জন্য টাকা পয়সা লাগবো, টাকা পয়সার ব্যবস্থা কইরা দাও এখন তুমি। আর আব্বা তোমার এক নজর দেখার জন্য পাগল হয়ে গেছে, এখন তুমি যদি যাইতা আর কিছু টাকা দিতা তাহলে আব্বা খুব খুশি হইতো।
তোদের এর লাগে আমার ভালো লাগে না, ওই বাড়িতে আমি কি লেগে থাকি না, এই যে এর লাগেই আমি থাকি না। দেখতেছস না আমি ব্যস্ত আছি, বাড়ির কাজ ধরছি, দেখা করবো কেমনে, টাকা দিমু কেমনে? আমার আপন শালা, ওর এক্সাম ফি দিতে পারি নাই আমি, শ্বশুর অসুস্থ, হ্যাঁ অপারেশন করা লাগবে কয়েকদিন পরে, কত টাকা দেওয়া লাগতেছে আল্লাহ জানে। আমার বাড়ির কাজে মানে আটকে যায়। আবার আমার শাশুড়ির শরীরটাও বেশি ভালো না, শাশুড়িটা অসুস্থ, হ্যাঁ ভালো মন্দ খাওয়ান লাগে, আমার নিজের খরচ নাই বাতি দিলাম, কত টেনশনের মধ্যে আছি, মাথা হেট হয়ে যাচ্ছে। আবার তুই একটু টাকা যাইতে, টাকা পয়সা দিতে পারবো না, তুই এখন যা।
টাকা পয়সা দিতে পারবা না, তাহলে আব্বার চিকিৎসার কি করবো?
চিকিৎসার খরচ যদি নাই চালাইতে পারো তাহলে বৃদ্ধাশ্রমে থিয়াই, আমি কথা কইয়ে দিমুনি।
সি ভাই, তুমি যে আমার ভাই এটা তো পরিচয় দিতে আমার লজ্জা লাগতাছে। তুমি তো আমার ভাই না, তুমি হইতাছো তোমার শালার একমাত্র দুলা ভাই আর তোমার শ্বশুরের একমাত্র ছেলে। তুমি আমার ভাই না তো। আব্বা তোমার জন্য কত কষ্ট করছে, তুমি তার প্রতিদান আজকে এইভাবে দিতাছো, সে কর ভুলে গেছো ভাই তুমি। সমস্যা নাই, তোমার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আমি যেভাবেই হোক যেমনে পারি আমার জীবনের বিনিময়ে হলেও আব্বার চিকিৎসা করামু, থাকো।
কিরে বন্ধু সৌরভ, কি খবর?
এই তো ভালো, তোর কি খবর?
এই তো ভালো, কই যাস?
শাশুড়ি বড় মাছ খাইতে চাইছে তো, এর লেগে বাজার যাইতেছি বড় মাছ কিনতে।
শোন বন্ধু, শ্বশুর শাশুড়ির কথা চিন্তা না কইরা নিজের বাপরে একটু দেখিস, ঠিক আছে? তোর বাপ কিন্তু অনেক কষ্ট করে তোরে মানুষ করছে। তুই যে এত বড় হইছস, এত টাকাওয়ালার মানুষ হইছস, সবই কিন্তু তোর বাপের অবদান।
তুই যেমন আমার ভাইটাও অমন, এর লেগে বন্ধুও বাদ দিছি ভাইও বাদ দিছি। তোদের আমি এখন বুঝাইতে পারবো না।
তুই এখন বুঝবি না, তোর পোলা যখন তোর লগে এমন ব্যবহার করবো তখন বাপের মর্মটা বুঝবি। সেদিন তোদের বাড়ির উপর দায়িত্ব ছিলাম, তোর বাপের লগে দেখা, তোর বাপ তোর টাকা পয়সা কিছু চায় না, তোর এক নজর দেখার জন্য তার মনটা ছটফট করতেছে। তুই এমন এক কলঙ্ক সন্তান, তোর বাপের লগে পর্যন্ত তুই দেখা করস না।
খুব জ্ঞানদাতা হয়ে গেছু রে তুই, এত জ্ঞান না দিয়ে নিজের রাস্তা মাপা শুরু কর যা।
নিজের ভালো তুই বুঝলি না।
কি আব্বা, বড় পোলা করতে করতে তো নিজের জীবন সব শেষ করলা। তোমার বড় পোলা আজকে এই প্রতিদান দিল। সে তো বিরাট ব্যস্ত লোক, তার একটা বাড়ি আছে, একটা বাড়ি থাকতেও আর একটা বাড়ি করা লাগবো। টাকা চাইলাম আর কইলাম আব্বা তোমার এক নজর দেখতে চাইছে, তা আইলো না তো আইলোই না, চিকিৎসার জন্য টাকা দিল না। ওই বড় ভাই সে তো আর তোমার ছেলে নাই, সে হচ্ছে এখন তার শ্বশুরের ছেলে, তার ভাই হইতাছে তার শালা। আবার কি কয় জানো তোমারে? না থাকে এটা কওয়া যাবে না, তুমি বেশি কষ্ট পাইবা। যাই হোক, তুমি কোনো টেনশন করো না, তোমার চিকিৎসার খরচ ব্যবস্থা করবো নি।
থাক বাবা, আমারে নিয়ে তোর আর এত টেনশন করা লাগবো না। আমার বড় পোলাই যেহেতু আমার দেখে নাই, তুই আর আমারে কি দেখবি? তোর আর আমার দেখাশোনা করন লাগবো না, তুই তোর রাস্তা দেখ, আমার ভাগ্যে যা আছে তাই হইব।
আরে আব্বা, এসব বাজারে কি কথা শুরু করলা, ঘরে চলে তো। আব্বা বুঝলাম না, এই কাছে কাঁঠাল ধরলো না কে?
ধরবো রে বাবা, প্রত্যেকটা গাছে এক বছর করে ফল মিস যায়, এটাও হয়তো বা মিস গেছে।
এ কি কি দেখতাছি, গরিবের বাড়ি দেই হাতির পাড়া।
বাবা সৌরভ, তুই আইসত? কতদিন পরে দেখতেছি বাবা। তুই ওই দিন আহস নাই কেন বাবা? আমি ওই দিন অনেক অসুস্থ আছিলাম, আমি কইছিলাম না আমার বড় পোলা আইবো, এই যে দেখ এখন ঠিকই আইছে। তুই মিছা কথা কইছ ওই দিন। বাবা তুই ভালো আছ?
বুঝলাম না, এতদিন আব্বা বেশি অসুস্থ আছিল, কোনো খোঁজ খবর নাই, এখন একটু সুস্থ হয়েছে হাজির।
এই তুই চুপ কর, বড় ভাইয়ের লগে মানুষ এমনি কথা কয়, তুই বেশি কথা কস।
আব্বা তুমি ওর উপর চেতো না, ও যা কইছে সব সত্যিই কইছে। তুমি আমার মাফ কইরা দাও, আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে ওই দিন যখন আমার ছেলে আমাকে বলল,
আব্বা আব্বা দাঁড়াও, বড় বড় ছাড় আইবো আমাদের স্কুলে অনুষ্ঠান হইব, পাঁচশো টাকা চাইছে।
ও রে আমার কইছিল, আমার তো মনে নাই রে। খারা খারা দিতেছি।
পাঁচশো টাকা না, তুই স্যারকে এক হাজার টাকা দিস।
ই, আব্বা তুমি অনুষ্ঠানের লেগে এক হাজার টাকা দিলা। আর আব্বা শুনো, তুমি যেমন আমারে বড় হইলে বিয়া করাইবা, ওই সময় আমি তোমার মতো শ্বশুর বাড়ি থাকবো। আর তুমি যদি অতত্ত্ব হও তাহলে তোমারে দেখতে যাবো না, টাকাও দিব না। ই তোমারে গুলি করলে মারমু।
অনেক ভাবে দেখলাম বাবা, আমার তো একটা পোলা আছে, ও যদি বড় হয়ে আমার সাথে এমন করে তখন কি হবে আমার? আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে রক্ত কখনো বেইমানি করে না। আমার যদি কিছু হয় তাহলে ওই শালা শ্বশুর বউ কেউ আগায় আসবো না, আমারে ফালায় সবাই চলে যায়, তোমরাই আগায় আসবা। আমি আমার ভুল বুঝতে পারছি, আমারে তোমরা মাফ কইরা দাও। আমি আর ওই বাড়িতে যাব না, আজ থেকে তোমাদের যাবতীয় সবকিছু আমি দেখবো। তোমার লাগে আমি টাকা নিয়ে আইছি, চিকিৎসার অভাবে তোমার আর কষ্ট করা লাগবে না। মাসুম ভাই আমার, তুই আমার মাফ কইরা দে, কষ্ট পাইস না, মাফ করে দে ভাই, তোর লগে যা করছি আমি ঠিক করি নাই, আমার মাফ কইরা দে।
চল বাবা বাড়ির ভিতরে চল, কতদিন পরে তোর দুই ভাইয়ের একসাথে পাইলাম, আজকে আমার দুই চোখ জুড়ে গেল।